তো এই তো দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড রাত বিরাতে জামআলু ভর্তা খাওয়ার জন্য তার ক্রেভিংস হয়েছে, তো এই জন্য তাকে আলু সিদ্ধ করে দেওয়া হয়েছে, পেঁয়াজ কেটে দেওয়া হয়েছে, মরিচ পুড়িয়ে দেওয়া হয়েছে। এখন সে মজা করে একদম জামআলু ভর্তা বানাবে। তা আমি আবার তাকে একটু লবণও দিয়ে দিব। এতটুকু দিব, এতটুকু
কি জানি।
দেখি একটু লবণও দিয়ে দিচ্ছি। আর
সরষের তেল।
লাস্টে পরে, এখন না, সরষের তেল আগে দিলে কাল স্মেলটা থাকে না। তো জামআলু আপনারা কে কে চিনেন এবং এটা পছন্দ করেন, ভর্তা করে খান, কমেন্ট করে জানাবেন। আমরা যারা উত্তরবঙ্গের মানুষ এবং আমার জামাই উত্তরবঙ্গের জামাই হয়ে গেছে, সো সেও এটা খুব পছন্দ করা শুরু করছে এখন। মানে নর্মাল আলুর থেকে জামআলু ভর্তা সে অনেক বেশি পছন্দ করে। তো এই যে দেখেন সে কি সুন্দর করে জামআলুটা মানে মশলাটা আগে সুন্দর মতো মাখায় নিচ্ছে, এরপরে আলুগুলো ম্যাশ করবে, ম্যাশ করার পর তারপরে মাখাবে। তো ম্যাশ করো। ও কি যে সুন্দর। তো আমি আবার তাকে একটু তেল এনে দিব, তো এই জন্য একটু যাচ্ছি রান্নাঘরে। এখানে আমাদের ভাত হচ্ছে গরম গরম, আর এখানে আমি একটু সরষের তেলের ভিতরে আমি মরিচ পুড়িয়ে রেখেছিলাম। সো অনেকে হয়তো বা জানেন না যে আমি ব্লেন্ডারের বাটা মশলা আমি খাই না। আমি নিজে আমার একটা ভার্সিটি লাইফের পাটা আছে, হ্যাঁ, তারপরে ছোট্ট একটা শিল আছে, তো এই পাটায় আমি বেটে আমি প্রতিনিয়ত মাছ মাংস রান্না করি। এই ছোট পাটাতেই আমি বেটে অভ্যস্ত। তো এই যে এই তেলটা, সরিষার তেলটা গরম, এটা আমি লাস্টে ওকে দিব আলু ভর্তা দেওয়ার জন্য। এটা নিয়ে যাচ্ছি। নেন স্যার, আপনার জন্য তেল এনেছি। ম্যাশ করা হয়ে গেছে স্যার?
হুম।
এই ভর্তাটার সম্পর্কে আপনি কিছু বলতে চান?
না।
কিছু একটা বলেন আপনার ভিউয়ার্সকে যে আপনি কতটা পছন্দ করেন এটা।
খাবো, সকালবেলা ছেড়ে দেবো, শেষ।
এই যে আপনার কদুর মতো ভুঁড়িটা দেখে সবাই বুঝতে পারছে যে কথাটা সত্যতা কতটুকু।
হ্যাঁ।
কদুর মতো ভুঁড়ি। সবাই আমার জামাইয়ের কদুর মতো ভুঁড়িটার জন্য দোয়া করবেন, যাতে করে এটা সবসময় সুস্থ থাকে, সুস্থ সবলভাবে সবসময় আমাকে ভর্তা করে খাওয়াতে পারে এই কদুর মতো ভুঁড়িটা সাথে নিয়ে। তো এই যে দেখেন কি সুন্দর, ওরে বাবা রে কি মাখাটা দিচ্ছে রে বাবা, চেক চেক শব্দ হচ্ছে মাখার মধ্যে।
আমি তো জীবনেও এত সুন্দর করে মাখতে পারবো না। স্বামী,
তুমি শুধু খেতে পারো আর কিছু না।
তুমি এত সুন্দর করে কিভাবে মাখাও স্বামী, কিভাবে সম্ভব? আর এই যে দেখেন আমার জামাইয়ের জন্য আমি এই যে পেঁপে দিয়ে আমি মুরগির মাংসের একটা ঝোল করেছি। হ্যাঁ, তো
তুমি কখন করলে? তো রান্না আমি।
ও আচ্ছা, তুমি রাঁধছো?
হ্যাঁ হ্যাঁ, বাবা রে বাবা।
আল্লাহ, ভুলে গেছি তো। তো যাই হোক, এই রান্নাটা আপনাদের কে কে পছন্দ করেন? কি মুরগির মাংস দিয়ে জিরা ফোড়ন দিয়ে তারপর হচ্ছে পেঁপের ঝোল, তো এটা খুবই স্বাস্থ্যসম্মত আর এটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। তো আমি ফার্স্টে তাকে রুটি বানায় দিতে চাচ্ছিলাম, আমি আবার খুব ভালো রুটি বানাতে পারি, তো রুটি বানাতে চাচ্ছিলাম, কিন্তু সে বলল যে না, তার ভাত খাওয়ার ক্রেভিংস হচ্ছে। আসলে এই ধরনের ভর্তা, মুরগির মাংসের এত সুন্দর পাতলা ঝোল দেখে পেঁপে দিয়ে কার না ভাত খেতে ইচ্ছে করবে বলেন। তো অবশেষে সে ডিমান্ড করলো যে তাকে ভাত রান্না করে দিতে হবে, তো এই জন্য তাকে ভাত রান্না করে দিচ্ছি গরম গরম। সে একটু পরে কোপাবে।
আর তুমি শুধু দেখবে,
এই যে দেখেন তেলটা দিয়ে দিল ভর্তার মধ্যে।
তুমি তুমি কোপাবা না।
ও my goodness, তুমি তো আমার শাশুড়িকেও ফেল করে দিছো।
হুম।
আমার শাশুড়ির ভর্তার থেকেও দেখি তোমার ভর্তা বেশি ট্যাশ।
হ্যাঁ।
তো যাই হোক ভিউয়ার্স, ভুল টুল বলে থাকলে মাফ টাফ করে দিয়েন আর সবাই সাপোর্ট করেন।
শেষ।
তাই এখন হাতটা চেটে খাও, সেই ট্যাশ। তো টাটা দিয়ে দাও তোমার ভিউয়ার্সকে।
লবণ কমায় গেছে।
আচ্ছা লবণ এনে দিচ্ছি, টাটা দিয়ে দাও। তো সবাই আপনাদের ভাইয়া আপনাদেরকে টাটা দিয়ে দিল। তো আমিও টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।